কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছে ইذا السماؤ فকরত واذا الكواكب تفارقت واذا البحار فجرت واذا القبور بصرت যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণবিীর্ণ হয়ে যাবে কবর সব উদ্ধীরণ করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা নুজুমু তুমিছাত কাইদা আসসামা উফরিজাত সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলি উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে ফায়দা বারিকাল বাসার ওয়া খসাফাল Qমার ওয়া জুমিয় যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়াকুমিলাতিল কুমিলাতিল আরদুল দিবাদু ফাদুক

সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারা বলেন কার আল্লাবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিন রাজত্ব আর কারণ হয় হাদীস শরীফে এসেছে বুহারি মুসলিম শরীফের হাদীসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন আর তখন তার এক হাতে আকাশ মণ্ডলীকে ধারণ করবেন আর আખાতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলিয়া খাতে জমিনা খাতে এভাবে আল্লাহ রব্বুন আর বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাববিরুন কোথায় সেই ছৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী ছৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে আদত্ত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বীরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলমিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা গান অহংকারী আর শরীরে চার যারা হয় আল্লাহ পাক এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ পাক বলছেন সেই দিন আমার হবে আর কারোর রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুপুর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুপুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তগুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের আল্লাহর আল্লাহ রায়ন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা হয় আর এই তাগুতের শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে তিনি প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্ন শ ইন্দীন কফারু ফাহুম্ নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমান আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললি সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা পশুতে বোঝেন ভালো বুঝতে পেরেছি সুমন বুকুমন অমিউন সহম এরা বোবাব এরা বধির এরা অন্ধ এ কারণে কোনো কথা বোঝে না এরা চতুষ্প জানুয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লজ্জ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন बुजुर्ग ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই बुजुर्ग ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখ উদায়ক বদন দর্শন করি বম নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনা রূপ উচিত না হয় তব অশ্রু বরিষন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন খেসে কহিলাম বলে শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই বদন তাহার তরে নয়নে আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আরামিনের ক্ষুদ্র দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুর আলামিন বলেন এরা হল চতুষ্প জান শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানুয়ারের মতো শুধু খায় জনমের মতো ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তুন ওয়া ইয়াকুলুনা কামা ইয়াকুলুল আনাম এই কাফেরগুলির কাজ শুধু হুট্টি করা গান বাজনা নাটক গল্প এই সব কাস্তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহাজ্জুদ নাই ওয়াজগারি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুট্রি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল ছিলাম আওয়াজ করলাম বাড়ি পড়ছে। পরে বললেন যে ডাকাত না বোধ হয় এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এতো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব এক সঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতি শিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি থ্রিগালের মুখশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুকতার ভূমিকায় অ্যাক্টিং করব অথবা স্ত্রীগালের মতো ঝুটтами করব জামিন সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্যোদয়ের আগে রমনা লেকের পাড় গিয়ে সব দাঁড়িয়েছে বসন্তি রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা করববৈশাখ নববৈশাখ অলক্ষে বোধ হয় এটা শুনে বলতেছে বাবা বাবাজিরা আমারে ডাকতেছো অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি উদযাপনের সাথে মুসলমানের কিছু সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা রাব্বিন একটি বছর পার করে দিলাম না ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাপ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল না কি বলে তা না করে তা না বলে। বৈশাখের পরিচালককে না দেখে আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায়

আমি গত এই ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছে। ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাংক গিভিং ডে অবজার করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংক গিভিং ডে জিনিসটা কি ওরা বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে পড়াইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গড কে থ্যাংক নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরের ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্ট মানে গড কে থ্যাংক দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গড কে অস্বীকারই করেছে বডি মানে না আর এরা গডের নামাজ শ্রোতা বা ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে লেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রব্বুনা আরামিনের শূন্য থলক শোকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকানতুম লা আযিদান নাকুম ওয়া লা ইন কাফারতুম লা shadid আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায়ে দেব আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলেmost বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শুকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি দরিদ্র জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস হারি হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিওলিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর মুখে কত দেশ তারা ডমিনেট করতেছিল। কোন যুদ্ধ নাই, কোন রক্তপাত চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশায় আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোনো প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকু বলে যে আল্লাহ আসেন বা গড আছে সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইস নো তারা ধর্মকে আফিম বলেছে পাক তাই কোনো যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মতো হয়ে গোটা রাশিয়া তুলার মতো হয়ে পেঁজা তুলা ধোনা তোলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চীনে আছে। এখনো কিউবায় আছে। ওই কিউবা থেকে চীন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি না